আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি তাওবা করতে পারে ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি পুরষ্কার দান করে। জোরে বলেন কয়টি পুরষ্কার? মুসলমান বন্ধুরা আমার, একান্ত আপনজনেরা, এক নাম্বার পুরষ্কার বিশ্বনবীজি বলেন আত্তাইবুনা হাবিবুল্লাহ, যে ব্যক্তি তাওবা করে ওই ব্যক্তি আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। হাবিবুল্লাহ আর খলিলুল্লাহ, হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু, খলিলুল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু। কিন্তু হাবিব আর খলিলের মধ্যে পার্থক্য রয়েছে। ভাষাবিদরা বলেন খলিল বলা হয় তাকে যে ব্যক্তি আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়। আল্লাহর প্রেমে যারা মাতোয়ারা, আল্লাহ রব্বুল আলামিনের প্রেমে যারা পাগল প্রায়, এদেরকে বলা হয় খলিলুল্লাহ। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রেমে পাগল ছিলেন, এজন্য তাকে বলা হয় খলিলুল্লাহ। আর হাবিবুল্লাহ মানে হচ্ছে আল্লাহ যার প্রতি যার প্রেমে পাগল, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন, আল্লাহ যার প্রেমে মাতোয়ারা, এদেরকে বলা হয় হাবিবুল্লাহ। যেমন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি বলেন শুধুমাত্র রাসূল হাবিবুল্লাহ নয়, দুনিয়ার জমিনে আত্তাইবুন হাবিবুল্লাহ, যারা তাওবা করতে পারে, যারা তাওবা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই সমস্ত মানুষগুলি আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর তাওবা করলে দুই দুই নম্বর পুরষ্কার কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন আত্তাইবুনা বিজামবি কামাল্লা জামবালাহু, যারা তাওবা করলো ওই ব্যক্তির জীবনের পিছনে যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলিকে আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আজকের তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমি আপনি যদি তাওবা করে এখান থেকে চলে যেতে পারি, বিশ্ব নবীজির ভাষা অনুযায়ী, রাসূলের কথা অনুযায়ী দুই নম্বর পুরষ্কার হচ্ছে আমাদের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? তিন নম্বর পুরষ্কার, কোনো ব্যাখ্যায় যাব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিন নম্বর পুরষ্কার তাওবাকারী ব্যক্তিকে আল্লাহ দিবেন। সে তৃতীয় নম্বর পুরষ্কার পুরস্কারটা হচ্ছে কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। বিশ্ব নবীজি বলেন কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করে ফিরে আসতে পারে, তাওবা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান, ওই ব্যক্তিকে শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে, যাবতীয় কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। চার নাম্বার পুরষ্কার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি তাওবা করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নম্বর যে পুরস্কারটি দান করে, এই পুরস্কারটা হচ্ছে ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা মণ্ডলী দলে দলে ফেরেশতা মণ্ডলী এসে ওই ব্যক্তিকে শুভ কামনা দিয়ে welcome করে স্বাগতম জানিয়ে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা বলে যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, ওই কথার উপর ইস্তেকামাত থাকে, তাওবা করে ফিরে আসে, ইস্তেকামাত থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে লক্ষ কোটি কোটি ফেরেশতা মণ্ডলী এসে ওই ব্যক্তিকে বলে যে তুমি ভয় পেও না, চিন্তা করো না, আমরা এসেছি তোমাকে এই মৃত্যুর সময় থেকে শুরু করে সমস্ত মঞ্জিল পেরিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা দিয়েছেন। এই সূরাতুত তাওবার একটি ছোট্ট আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। এই আয়াতটি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে গারে সুর, যে গর্তের ভিতরে হিজরতের রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সহ ছিলেন, এটা হাজী সাহেব হজ করে এসেছেন, ওনারা দেখেছেন এই গর্তটা, এই গর্তের ভিতরে ছিল। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে শুনিয়েছিলেন। বিশ্বনবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, এটা আপনারা জানেন? সবাই বলেন জানেন? মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেলেন কেন? এমন একটি অবস্থা হয়েছিল বিশ্বনবীজির যে ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াত মানুষের সামনে দিতে গেলে, বলতে গেলে যদি জানে যে ওই ব্যক্তি মুসলমান হয়েছে তো ওর অবস্থা খারাপ, একেবারে এমন নির্যাতন করত যে নির্যাতনের কুল কিনারা ছিল না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান ইসলামের পক্ষে প্রথম শাহাদাত অর্জনকারী মহিলা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফেররা বর্ষা নিক্ষেপ করে তাকে হত্যা করে ফেলা হয়েছে, শুধুমাত্র মুসলমান অপরাধে। এমন একটি সময় যে সময় নিজে মুসলিম এটা পরিচয় দিতেই ভয় পাওয়া লাগতো, এরকম একটি সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই সময়, ওই জামানায়, ওই জায়গায় ইসলাম প্রচার করা খুবই বড় কঠিন ছিল। ছিল কি ছিল না বলেন তো? সতেরো বছর একটু পিছনে আপনি তাকান, কোরআনের মজলিস থেকে উঠে নিয়ে গিয়ে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
শুধুমাত্র আলেম হওয়ার অপরাধে, মুসলমান হওয়ার অপরাধে, কোরআনের মজলিস করার অপরাধে, কোরআনের মঞ্চে তাফসীর করার অপরাধে, বিনা বিচারে বিনা অপরাধে তেরোটি বছর জেলখানায় রেখে হত্যা করে ফেলা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অসংখ্য আল্লাহর ওলিদেরকে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই এমন একটি পরিবেশ ছিল যে পরিবেশে নিজের পরিচয়টা প্রকাশ করা যেত না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন মাস আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, হে আবু বকর, বিশ্বনবীজির সবচেয়ে কাছের বন্ধু ছিলেন আবু বকর, ডেকে বললেন, হে আবু বকর, হয়তোবা আল্লাহর নির্দেশে আমাকে হিজরত করা লাগতে পারে, আমার মনটা চায় আমি এখান থেকে অন্য কোনো জায়গায় চলে যাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ না দিলে যাওয়া সম্ভব? সম্ভব? আল্লাহর নির্দেশ না পাওয়া পর্যন্ত যাওয়া সম্ভব নয়। এজন্যেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আবু বকর রে, যদি কোনোদিন আল্লাহর নির্দেশ আসে অবশ্যই আমাকে হিজরত করে যাওয়া লাগতে পারে, হিজরতের সঙ্গে আমি তোমাকে বেছে নিলাম। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজির অন্তরের কথা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে যেটা কল্পনা করতেন, মুখে বলার আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে সেটা দিয়ে দিতেন। মদিনাতে দুই একটা মসজিদ আছে, নাম আছে মসজিদে কিবলাতাইন। বিশ্ব নবীজি যখন নামাজ ফরজ হলেন রাসূলের ওপরে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরিয়ে নামাজ আদায় করতেন। অন্তরটা চেত কাবা ঘরের দিকে নামাজ আদায় করতে, কিন্তু বিশ্ব নবীজি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না। রাসূলের অন্তর চান কাবা ঘরের দিকে ফিরিয়ে নামাজ আদায় করতে, কিন্তু আল্লাহর নির্দেশ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেন। সতেরো মাস নামাজ আদায় করার পরে হাজী সাহেবরা দেখে এসেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরের নামাজে দাঁড়িয়ে গেছেন। বিশ্ব নবীজি আসরের নামাজে যখন দাঁড়িয়ে গেছেন, রাসূলের অন্তরের খবর আল্লাহ পাক ভালো করে জানেন। সূরাতুল বাকারার দুই নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার আয়াত নাজিল করে দিয়ে বলেন, হে রাসূল, তুমি মুখে হয়তোবা বলতে পারো না, লজ্জা পাও, কিন্তু আমি আল্লাহ তোমার অন্তরের খবর জানি। তোমাকে আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করতে হবে না, তুমি কাবার দিকে নামাজ আদায় করো। দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করেছেন, আর দুই রাকাত নামাজ কাবা ঘরের দিকে ফিরেছেন। এজন্যে বলা হয় মসজিদে কিবলাতাইন। সুবহানাল্লাহ বলেন। রাসূলের অন্তর খবর আল্লাহ ভালো করে জানেন। বিশ্ব নবীজি মক্কা থেকে অন্য কোনো জায়গায় হিজরত করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের অবস্থা বোঝেন, অন্তরের খবর জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়ে বলেন, কুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার। বিশ্ব নবীজিকে বললেন, ওগো নবী, আপনি হয়তো বা আপনার অন্তরের দিয়ে চান এখান থেকে অন্য কোনো জায়গায় হিজরত করার জন্য, আপনাকে নির্দেশনা দিয়ে দিলাম গো রাসূল, কারণ ওই যে দারুণ নদওয়ার বৈঠকে চোদ্দটা দল মিলে তোমার বিরুদ্ধে এমন একটি সিদ্ধান্ত নিয়েছে, মুহাম্মদকে জীবিত অথবা মৃত জায়গায় এনে দিতে পারবে এদেরকে একশত উট পুরষ্কার দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আর দেরি করবেন না, বাড়ি থেকে বের হয়ে যান। আপনাকে বাড়ি থেকে বের হয়ে আপনি মদিনার পথে রওনা করুন। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি রাত্রি বারোটা বাজে, মুহাম্মদ রাসূলুল্লাহ রাত বারোটার দিকে গভীর রজনীতে যখন বের হয়ে গেলেন, পাশেই আবু বকরের বাড়ি। রাত্রি বারোটার সময় গিয়ে বাড়িতে একটু নক করলেন। যেই না নক করেছে, আবু বকরের সঙ্গে সঙ্গে লাব্বাইক ইয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আওয়াজ দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি অবাক হয়ে গেলেন, কিং কর্তব্য বিমূঢ় হলেন। ডেকে বললেন, হ্যাঁ আবু বকর, আমি তো এই গভীর রজনীতে তোমাকে এসে ডেকেছি, কম করে হলো দুই চার মিনিট একটু দাঁড়িয়ে থাকা লাগবে, তুমি দরজা খুলবে, ঘুম ভাঙবে, এরপর এসে দরজা খুলে আমার সঙ্গে যাবে। আবু বকর একবার ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে কেমনে দরজা খুললে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে তিন মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর হয়তো বা মক্কা থেকে অন্য কোনো জায়গায় হিজরত করা লাগতে পারে, গভীর রজনীতে এসে যদি আপনি আমাকে ডাকেন আর আমি যদি আপনার ডাকে সাড়া দিতে একটু দেরি করে ফেলি, তাহলে কাফেররা আপনার পিছনে পড়ে যাবে, তারা এসে আপনাকে ধরে হত্যা করে ফেলবে। আমার জন্য যদি আপনি মারা যান, আল্লাহর আদালতে অপরাধের ট্রাইব্যুনালে আমাকে দাঁড় হওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? এজন্য ইয়া রাসূলুল্লাহ, বিগত তিনটি মাস থেকে আমি একটা দিনও রাতের বেলা আমি আমার মাথাটাকে বালিশের সঙ্গে লাগাই নাই, যদি ঘুম চলে আসে তাহলে অঘটন ঘটে যাবে। ইয়া রাসূলুল্লাহ, তিন মাস পর্যন্ত আমি রাতের বেলা নিজের মাথাটাকে বালিশের সঙ্গে লাগাই নাই। সুবহানাল্লাহ বলেন। রাসূলের প্রেমে তারা কেমন পাগল ছিলেন, মাতোয়ারা ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মানুষেরা কখনো ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি রাসূলকে তোমরা তোমাদের স্ত্রী, পরিবার, পরিজন যা কিছু আছে, সন্তান সন্ততি, পিতামাতা, নিজের ধন সম্পদের থেকে আমি রাসূলকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসতে পারবে না ততক্ষণ পর্যন্ত তোমরা কখনোই ইমানদার হতে পারবে না। ভালোবাসার দরকার আছে কি নাই? হযরত আবু বকর কে সঙ্গে নিয়ে রাসূলুল্লাহ যখন চলে গেলেন, এই যে গারে সুরের মধ্যে যখন অবতীর্ণ হলেন, যখন বসলেন, বিশাল লম্বা ঘটনার সময় সংক্ষিপ্ত, বলার টাইম নাই। এই মুহূর্তে হযরত আবু বকর এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গর্তের ভিতরে যখন ঢুকে গেলেন, এই গর্তের সামনে এসে আল্লাহ রব্বুল আলামিনের মাকড়সা এই গর্তের ভিতরে জাল বোনায় দিলেন।
তারা গর্তের ভিতরে রয়েছেন। কাফেররা তাদেরকে খুঁজতে খুঁজতে গর্তের কাছাকাছি চলে আসলো। সম্মানিত উপস্থিতি, গর্তের কাছাকাছি চলে আসার পরে যখন এই গর্তের কাছে কাফেররা চলে আসার পরে হযরত আবু বকর এবং রাসূলুল্লাহকে দেখতে পাবেন, এমন একটি মুহূর্তে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কিছুক্ষণের মধ্যেই আমরা তো ধরা পড়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, এমন একটি পরিবেশে পড়েছি, আমাদেরকে দেখতে পেলেই তো তারা আমাদেরকে হত্যা করে ফেলবে। বিশ্ব নবীজি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে টেনশনে ছিলেন, এই টেনশন থেকে মুক্তি দেওয়ার জন্য কঠিন পরিস্থিতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সান্ত্বনাটা দিলেন, যে সান্ত্বনা দিয়ে বোঝালেন, এই সান্ত্বনাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে রেকর্ড করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি হযরত আবু বকরকে বলেন, আবু বকর চিন্তা করো না, ভয় পেও না, তুমি মনে করছো আমরা এখানে মাত্র দুইজন, আমি মুহাম্মদ আর তুমি আবু বকর, তুমি মনে করতেছো দুইজন, কিন্তু লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, তুমি ভয় পেও না, নিশ্চয় আল্লাহ আমাদের দুজনের সাথে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই এই আয়াতের তাফসীর করতে গিয়ে তাফসিরে ফি জিলালিল কোরআনের লেখক আল্লামা শহীদ সৈয়দ কুতুব রাহিমাহুল্লাহ এই একটা তাফসীর লেখার কারণে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। শুধুমাত্র কোরআনের এই তাফসীর লেখার কারণে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কোরআনের জন্য পৃথিবীতে হাজার হাজার মানুষ নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? কোরআনের জন্য যদি আমাদেরকে জীবন দেওয়ার জন্য ডাক আসে, তাহলে এই জীবন দিতে আমরা রাজি আছি তো ইনশাল্লাহ? কাকা কাকা একটু রাজি আছে? দুই হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। একটু আওয়াজ দিয়ে বলেন লিল্লাহে তাকবীর। তাফসীরে ফি জিলাল কোরআনের লেখক আল্লামা শহীদ সৈয়দ কুতুব রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এমন আট শ্রেণীর মানুষ আছে, আট প্রকারের মানুষ আছে, যে আট প্রকার মানুষের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন একেবারেই লেগে আছে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ আটটা শ্রেণীর মানুষ আছে, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছে। মুফাসসির বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম আটটা শ্রেণীর মানুষের কথা কোরআনের মধ্যে বলেছে, অন্য কোনো জায়গায় নাই। কোরআন দিয়ে দলিল দেব, বাইরে কোনো কথা বলবো না। আটটা শ্রেণীর মানুষ আছে যে আট প্রকার মানুষের সঙ্গে আল্লাহ লেগে আছে। এরকম আটটা চরিত্র অর্জন করতে রাজি আছি তো ইনশাল্লাহ? কারা কারা রাজি আছে একটু হাত তুলে দেখাই তো। আটটা বৈশিষ্ট্যের কথা শুনবো, নিজের জীবনে আমল করার জন্য চেষ্টা করবো ইনশা আল্লাহ। আট শ্রেণীর মানুষ আছে যাদের সঙ্গে আল্লাহ লেগে আছে। আল্লাহ যদি আমাদের সাথে থাকে, কোনো ভয় আছে? কোনো টেনশন, কোনো চিন্তা কিচ্ছু নাই। আল্লাহর সাথে থাকলে দুনিয়ার সমস্ত টেনশনকে একেবারে দূরে ফেলে দেওয়া যাবে। কথা বলেন ঠিক কি না? এক নাম্বার, যাদের সঙ্গে আল্লাহ লেগে আছে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। একটু আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, সূরাতুল বাকারা একশত বাহান্ন নম্বর আয়াত, তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে দুনিয়ার জমিনে ঈমানদার ব্যক্তিগণ শুনে রাখো, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো ধৈর্য এবং সালাতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। বিপদে পড়েছেন, টেনশনে পড়েছেন, চিন্তায় পড়েছেন, বাড়ির আপনার স্ত্রী অসুস্থ হয়ে হাসপাতালের মধ্যে ভর্তি হয়ে আছে, আপনার বাবা মা হয়তো বা অসুস্থ হয়ে আছে, আপনি ব্যবসায় লস খেয়েছেন, চিন্তা করবেন না, টেনশন নেবেন না, নামাজে দাঁড়িয়ে যান, দুই রাকাত নামাজ আদায় করেন, ধৈর্য ধরেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যত সমস্যা সবগুলোকে আল্লাহ তাআলা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা মা'আস সাবিরিন, ধৈর্যশীল ব্যক্তিদের সঙ্গে লেগেই আছেন। সুবহানাল্লাহ বললেন না তো, বারবার বলতে হবে যে সুবহানাল্লাহ বলেন। যখনই আপনি ফজিলতের কথা শুনবেন তখন সুবহানাল্লাহ বলবেন। একবার যদি আপনি সুবহানাল্লাহ বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতে একটি গাছ বরাদ্দ করে রেখে দেয়। সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না? লাগে না? সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আপনার জন্য জান্নাতে গাছ লেগে যাবে। দুনিয়ার জমিনের কোনো বৃক্ষের মতো বৃক্ষ এটা নয়, জান্নাতের জমিনে যে গাছটি আপনার জন্য লেগে যাবে, এই গাছটা হচ্ছে আরবের একটা তেজস্বী ঘোড়া। পাঁচশত বছর দৌড়ালে এই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে একেবারে লেগে আছি। দুনিয়ার জমিনে যে সমস্ত ব্যক্তিদের সঙ্গে আল্লাহ লেগে আছেন, আল্লাহ আছেন, ওই ধরনের ব্যক্তিদের মধ্যে এক নাম্বার ব্যক্তি হচ্ছে সবরকারী ব্যক্তি, ধৈর্যশীল ব্যক্তি। ধৈর্যশীল ব্যক্তি হতে রাজি আছি? আছি তো? আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীল ব্যক্তিকে কতটুকু ভালোবাসেন দেখেন, কেমন করে ধৈর্য ধরতে হবে। জীবন নিয়ে তো বড় টেনশন আমাদের। অনেক যুবক আছে চাকরি হয় না, ব্যবসায় লাভ করতে পারে না, এজন্যই বড় টেনশনে অনেক যুবক আছে কি নাই, টেনশনে আত্মহত্যা পর্যন্ত করে, এরকম পাবলিক আমাদের সমাজেও আছে, নাই না? আছে না? টেনশনে চাকরি হয় না, ব্যবসা বাণিজ্যতে খুবই লস খাচ্ছে, এই জন্য আপসেট হয়ে লাস্ট পর্যন্ত ফাঁসির কাস্টে পর্যন্ত ঝুলে যায়, এরকম পাবলিকও আমাদের সমাজে আছে। কি বলেন, ঠিক না? টেনশন নিয়েন না, চিন্তা করিয়েন না। কেমন ধৈর্য ধরতে হবে? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আপনারা শুনেছেন। বিশাল বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন, কয়েকজন স্ত্রী ছিলেন, সন্তান সন্ততি সব কিছু ছিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন পরীক্ষা করা শুরু করলেন, সন্তান সন্ততি চলে গেল, নিজের স্ত্রী পর্যন্ত চলে গিয়েছিল, তার শরীরের ভিতরে কিছু ঘা হয়েছিল, এমন ঘা যে ঘায়ের গন্ধের কারণে আশপাশের মানুষজন থাকতে পারে না, এলাকাবাসী শেষ পর্যন্ত তাকে জঙ্গলের মধ্যে দিয়ে এসেছিল। এরপরও আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দিনের জন্য আল্লাহর জিকির ছেড়ে দেন নাই। আল্লাহ রব্বুল আলামিনকে বারবার আল্লাহ আল্লাহ বলে ডেকেছেন, ইবাদত বন্দেগী ঠিক মতো করেছেন, একবারও অভিযোগ করেন নাই যে আমার শরীরের মধ্যে অসুখটা হয়েছে, আল্লাহ আমার সব কিছু কেড়ে নিয়েছে, এটা একবারও বলেন নাই। তার জিহ্বার ভিতরে যখন পোকামাকড়গুলো আসা শুরু করলো, জবান যখন বন্ধ হয়ে যাচ্ছিল, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একটি কথা বলেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য ধৈর্যের উজ্জ্বল দৃষ্টান্ত রেখে দেওয়ার জন্য আল্লাহর এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালাতু সালামের কথাটাকে রেকর্ড করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার। আপনি যদি কোরআনে কারীম তেলাওয়াতের পরে আল্লাহু আকবার বলেন, তাহলে বোঝা যাবে যে আপনার ঈমান বেড়ে গেছে। কি বোঝা যাবে বলেন তো আপনার ঈমান? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। যখন কোন মুমিনের সামনে কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, কোরআনে কারীম তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ওই মুমিনদের অন্তর আত্মা কেঁপে ওঠে। সুবহানাল্লাহ বলেন। ইমানদার হলে কোরআনে কারীম তেলাওয়াত সঙ্গে সঙ্গে আপনার অন্তর যদি কেঁপে উঠেছে, আল্লাহু আকবার বলে নিজের অন্তরকে আপনি একটু প্রশান্তি দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশ্বনবীজি বলেন, কোরআনে কারীম তেলাওয়াতের পরে যদি কোনো ব্যক্তি আল্লাহু আকবার বলে, আল্লাহর বরত্বের কথা স্বীকার করে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। বলতেছিলাম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মুখ মধ্যে যখন পোকা আসা শুরু করলো, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডেকে বললেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে কি বলেছিলেন? আল্লাহ পাক বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যখন ডেকে বলেন, হে আল্লাহ, তুমি আমার অসুস্থতা দিয়েছো, আমি তোমার কাছে শেফা চাই না, কিন্তু তুমি আমার জিহ্বার ভিতরে যেই পোকাগুলোকে ঢুকিয়ে দিচ্ছ, এই পোকাগুলো জিহ্বার মধ্যে যদি না আসতো তাহলে তোমার জিকির আমি সব সময় করতে পারতাম। তুমি হচ্ছে রহমান রহিম, অতি দয়ালু আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরস্কারটি বান্দাকে দান করে আল্লাহ রব্বুল আলামিনের যাদের সঙ্গে লেগে থাকেন সেই ব্যক্তিরা হচ্ছে যারা ধৈর্যশীল ব্যক্তি, এদের সঙ্গে আল্লাহ লেগে থাকেন। ধৈর্যশীল হতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে লেগে থাকে। দুই নম্বর ব্যক্তি কোরআনে কারীমে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়াল্লাহু লামাআল মুহসিনিন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মানে এবং আল্লাযীনা মানে যারা, জাহাদু জিহাদ করে, জিহাদে লিপ্ত থাকে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক পথেই রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু লামাআল মুহসিনিন, আর আল্লাহ রাব্বুল আলামিন মুহসিন বান্দাদের সাথেই লেগে আছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যাদের সঙ্গে লেগে আছে, দুই নম্বর ব্যক্তি হচ্ছে যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে। আল্লাহ রাস্তায় জিহাদ করতে রাজি আছি তো ইনশাল্লাহ? আল্লাহ রাস্তায় জিহাদ করতে যারা যায় এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওই সমস্ত ব্যক্তি হচ্ছে মুহসিন ব্যক্তি। আমরা মুমিন ব্যক্তি জানি, মুত্তাকি ব্যক্তি জানি, কিন্তু মুহসিন কাকে বলা হয় এটা আমরা জানি? কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু লা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার বলেন। মুহসিন বান্দা হচ্ছে তারা যারা সুখে দুঃখে বিপদে আপদে আল্লাহ রাস্তায় যারা ব্যয় করে, সম্পদ আল্লাহ রাস্তায় দিয়ে দেয়, এদেরকে বলা হয় মুহসিন বান্দা। সুবহানাল্লাহ বলেন। বক্তা এসেছেন, আলোচনা করা খুব একটু কষ্ট হয়ে যাবে। দুইটা ব্যক্তি কথা বললাম। এক নাম্বার হচ্ছে ধৈর্যশীল ব্যক্তি, দুই নাম্বার হচ্ছে যারা আল্লাহ রাস্তায় জিহাদ করে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করবার জন্য যারা বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা সর্বদা চেষ্টা চালায়, প্রচেষ্টা চালায়, এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আল্লাহ আছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, মা বোনেরা এসেছেন, তাদের জন্য ওয়াজ হওয়া দরকার, কারণ ষোলোটি বছর তারা আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে করেছে ছারখার। কথা বলেন ঠিক কিনা? অনেক মা বোন আছে এখানে, তারা আমাদের আলোচনা শুনছে, আমাদেরকে দেখছে। মা বোনেরা কিন্তু পর্দার ব্যাপারে একেবারে আমাদের এই সমাজে বর্তমান যে জামানায় বসবাস করছি, পর্দার ব্যাপারে একেবারে নমনীয়। কথা বলেন ঠিক কিনা? পর্দা করতে চায় না। আমাদের অনেক, আমাদের স্ত্রীরা, আমাদের মা বোন, আত্মীয় স্বজন যারা আছে, মহিলা মানুষ বাজারে ঘাটে যেখানেই যান না কেন, সব জায়গাতে মহিলাদের সংখ্যা বেশি না কম? এমন বেশি মহিলাদের দিকে তাকানোই যায় না। বাড়ি থেকে বের হলে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলা ছাড়া কোনো উপায় নেই। কথা বলেন ঠিক কিনা? বোরখা পরে, তাও আবার এমন টাইট ফিটিং বোরখা যে বোরখা পরলে আরও বেশি ফিগার বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এমন বোরখা পরতে হবে যে বোরখা পরলে নিজের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, মা বোনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তেমনভাবেই সৃষ্টি করেছেন সৌন্দর্য করে, তাদের এই সৌন্দর্য যেন বাহিরে প্রকাশ না হয়, এতটুকু বিষয় খেয়াল রেখে তাদেরকে বাইরে ঘোরাফেরা করার দরকার আছে কি নাই বলেন? সম্মানিত উপস্থিতি, এজন্যে নিজের আত্মীয় স্বজনদেরকে, নিজের অধীনস্থ নারীদেরকে, এখন তো আর রিজালু কওয়ামুনা আলা নিসা না হয়ে আর নিসাও আর নিসাও কওয়ামুনা আলা রিজা হয়ে গেছে। মানে পুরুষরা মহিলাদের অভিভাবক নয়, মহিলারাই এখন পুরুষের অভিভাবক হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মা বোন যারা আছেন, আপনাদের জন্য চারটি কাজ: নামাজ কায়েম করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, নিজের সতীত্বের হেফাজত পর্দা করবেন, স্বামীর খেদমত করলেই আল্লাহ রাব্বুল আলামিন তা আপনাদেরকে আটটি জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, যে দুইটি গুণের কথা বললাম, ইনশাল্লাহ আর যদি কোনো দিন দেখা হয়, কথা হয়, ইনশাল্লাহ আলোচনা হবে। এক নম্বর গুণ ধৈর্যশীল হবেন, দুই নম্বর আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জেহাদে লিপ্ত থাকতে রাজি আছি তো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন উক্ত কথাগুলি আমল করার জন্য তৌফিক দান করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন।